আল্লাহ নিয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককে ইয়াতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনো এতিম না আমার আব্বা আম্মা এখনো বেঁচে আছে আমাদের অনেকের আব্বা আম্মা বেঁচে আছে এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে ইয়াতিম বলে তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আছে এটা হিসাব করে কুলানো যাবে না ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন হসপিটালের আইসিউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢোকে ওর চিৎকার শুনলে বার্ন ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি নিতে একদিন যাইন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে